ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে টানা বৃষ্টি ও প্রবল ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত কুশমন্ডি ব্লকের কৃষিক্ষেত্র। প্রাকৃতিক দুর্যোগে ব্লকের আটটি অঞ্চলের আমন ধানের ফসল চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আমন ধানেই ভরসা করে সংসার চালান এলাকার অধিকাংশ কৃষক। ফলে মাথায় হাত পড়েছে চাষিদের। স্থানীয় কৃষকদের অভিযোগ, প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি এবছর আমন ধান ব্যাপকভাবে শোষক রোগে আক্রান্ত হয়েছে, যার ফলে ফসলের ক্ষয়ক্ষতি আরও বেড়ে গেছে। এর প্রেক্ষিতে কুশমন্ডি ব্লকের বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন DAKSHIN DINAJPUR জেলার উপকৃষি অধিকর্তা অমিত চ্যাটার্জি, কুশমন্ডি ব্লকের কৃষি অধিকর্তা বিক্রমদীপ ধর, ডক্টর মনোজ মাহাতো, বিষয়বস্তু সৌভিক ঘোষ, টেকনিক্যাল ম্যানেজার এবং শস্য বীমা সংস্থার প্রতিনিধি গৌতম সরকার। এই বিষয়ে ক্ষতিগ্রস্ত কৃষক মোবারক আলী জানান,
মুখে উঠার মুহূর্তে এখন প্রায় আসবে আসবে ভাব, আর আট দিন পরে কাটতে শুরু করতো কৃষি কৃষকরা।
হুম। হুম।
এই বৃষ্টিতে কৃষকদের মাথায় হাত পড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি, মানে বাতাস হয়েছে, বৃষ্টিও হয়েছে, জলও জমে আছে।
আচ্ছা। হুম।
আর তার মধ্যেও ওই এর আগে গেল যেরকম ধসা রোগ গেল, শোষক পোকা গেল, ওগুলার মধ্যে হাত থেকে বাঁচে বুচে যেটুকু ছিল সেটুকুর মধ্যেও এখন বেশিরভাগটাই চলে গেল নষ্টের দিকে। চাইছিলাম যে আমাদের কিছু যদি সরকার সহযোগিতা করতো, মিনিকেট আছে, ধানের বীজ আছে, সাবসিডি আর কিছু আছে, সারের দাম কমিয়ে কোনো ব্যবস্থা করে দিলে আমরা একটু উপকার হতাম।
পরিদর্শনের পর কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস বলেন,
সাইক্লোন মন্থার জন্য আমাদের DAKSHIN DINAJPUR জেলার কুশমন্ডি ব্লকে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হারে বৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও ঝড়ো হাওয়া বইছে। তার জন্য অনেক জায়গায় আমাদের ধান খেতে প্রচণ্ড ক্ষতি হয়েছে। বিভিন্ন জায়গা থেকে আমার কাছে ফোন এসছে, যেহেতু আজকে অফিস ছুটি, আমি এডি সাহেবকে অনুরোধ করেছি আগামী সোমবার যেদিন অফিস খুলবে সেদিন অবশ্যই ইনকোয়ারি করে দেখবে আমাদের কুশমন্ডি ব্লকে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় কৃষকদের পাশে ছিলেন, সেই জন্য গতকাল আমাদের বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল। আমাদের কুশমন্ডি ব্লকে এডিএ অফিসে কৃষি দপ্তরে ব্যাপক হারে আমাদের কৃষক ভাইয়ের ফর্ম জমা করেছেন। যে সমস্ত কৃষক ভাই আমাদের বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ করেছেন ওনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমরা অবশ্যই কুশমন্ডি ব্লক প্রশাসন এবং কৃষি দপ্তর যৌথ উদ্যোগে আমরা ইনকোয়ারি করে দেখব কতটা আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই রিপোর্ট আমরা জেলায় পাঠাবো। এবং আমি অনুরোধ করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যেন আমরা বিগত দিনে যেভাবে কৃষকদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী ছিলেন, সামনের দিনেও যেন ভালোভাবে থাকেন।
এ বিষয়ে জেলা উপকৃষি অধিকর্তা অমিত চ্যাটার্জি জানান,
উম, আমি আজকে ওই আহ, কুশমান্ডি ব্লকের আহ, বিভিন্ন জায়গায় ধানের আহ, আমাদের যে উম, মানে আমন ধান রয়েছে, সেই ধানের ক্ষেতগুলো পরিদর্শন করলাম। আহ, বিষয়টা ছিল, আজকে আমাদের একটা ডিরেক্টর একটা ভিসি করলেন, ভিডিও কনফারেন্স। সেখানে আহ, মূল বি- আ- আলোচ্য বিষয়টাই ছিল যে উম, এ- এখন যে বৃষ্টিপাতটা হচ্ছে, এটার জন্যে আমাদের কোথাও জল জমে আহ, এবং মানে ধান পড়ে গেছে, এরকম কোনো ক্ষয়ক্ষতির আহ, উম, হিসেব আছে কিনা। তো আমি যেটা দেখলাম তে- তাতে আমার চোখে দেখে যা মনে হলো, তাতে হচ্ছে আহ, খুব বেশি হলে ওয়ান টু টু পার্সেন্ট জায়গায় আহ, ধান পড়ে যাওয়ার কারণে আহ, কিছু আহ, চাষিদের ক্ষতি হতে পারে এবং সেটা খুবই কম। আহ, জল তো কোথাও জমে গেছে, জমে রয়েছে এরকম দেখিনি। আর এখন যা পরিস্থিতি আছে, আজকে যেরকম গতকাল একটু বৃষ্টিপাত আমাদের জেলায় দক্ষিণ দিনাজপুরে হয়েছিল, যদিও আমাদের কুশমান্ডি ব্লকে কিছু কম হয়েছিল, আর আজকে তো খুবই কম বৃষ্টি হচ্ছে। যদি কালকের মধ্যে বৃষ্টিটা থেমে যায়, তাহলে আর কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.